এই আমতা, উলুবেড়িয়া, উদয়নারায়ণপুর, বাগনান, শ্যামপুরে এমন কোন গ্রাম নেই যেই গ্রামে যুবকরা বাড়ি ছেড়ে তারা আজকে অন্য রাজ্যে চলে গেছে পেটের রুটি রুটি রুজির জন্য, ক্ষুধার জন্য, গ্রাসাচ্ছ দলের জন্য। আজকে এর জন্য দায়ী কে? দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এগারো সালে এসে টাটাকে তাড়ানোর মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার এই রাজ্যে উন্নয়নকে ধ্বংস করার কাজ শুরু করেছিলেন। আজকে পশ্চিমবঙ্গের আপনি যেদিকে তাকাবেন দেখবেন কার্যত নাই রাজ্যে পরিণত হয়েছে এই রাজ্য। নরেন্দ্র মোদীজি আলিপুরদুয়ারের মিটিংয়ে বলছিলেন একষট্টিটা রেল প্রজেক্ট আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়।